স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান উর্মি। সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেফতারকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে বলে জানিয়েছে Bangladesh. সুইজারল্যান্ডের জেনেভায় দুই দিনব্যাপী জাতিসংঘের সংখ্যালঘু বিষয়ক ফোরামে ১৭তম অধিবেশনে Bangladesh এর সরকারের পক্ষ থেকে এই অবস্থান তুলে ধরা হয়। জাতিসংঘ ও জেনেভায় অন্যান্য আন্তর্জাতিক সংস্থায় Bangladesh এর স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম শুক্রবার রাতে এক বিবৃতিতে একথা জানান। বলেন, ফোরামে বক্তব্যে কয়েকজন Bangladesh এর সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে বলে অভিযোগ করেন। এ সময় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেফতার নিয়েও অভিযোগ করা হয়। এ বিষয়ে আরিফুল ইসলাম বলেন, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই চিন্ময় দাসকে গ্রেফতার করা হয়েছে। বিষয়টি আদালতের মাধ্যমে মীমাংসা করা হচ্ছে বলেও উল্লেখ করেন তিনি। আরিফুল ইসলাম আরও বলেন, দুর্ভাগ্যবশত Bangladesh এর জনগণ যখন ধর্মীয় সম্প্রীতির গৌরবময় দৃষ্টান্ত স্থাপন করছে, তখন অতিরঞ্জিত, ভিত্তিহীন ও বানোয়াট প্রতিবেদন এবং সংখ্যালঘু নিপীড়নের বিষয়ে স্বার্থান্বেষী মহল ভুল তথ্য ও বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছে। কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনারের সামনে সহিংস বিক্ষোভ ও জাতীয় পতাকা অবমাননার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়। একই সঙ্গে ভারতে Bangladesh এর সব কূটনীতিক মিশনের নিরাপত্তা নিশ্চিতেরও আহ্বান জানানো হয়। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়, কলকাতার একটি হিন্দু সংগঠন বঙ্গীয় হিন্দু জাগরণ বৃহস্পতিবার বিকেলে বিক্ষোভ করে, যা পরবর্তীতে সহিংস রূপ নেয়। বিক্ষোভকারীরা পুলিশ ব্যারিকেড ভেঙে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সীমানায় পৌঁছায়। এ সময় তারা Bangladesh এর পতাকায় আগুন দেয় ও প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করে। Bangladesh এ বিষয়ে তীব্র নিন্দা জানিয়ে ভবিষ্যতে এ ধরনের ঘটনা যেন আর না ঘটে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে দিল্লির প্রতি আহ্বান জানিয়েছে। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব সব রকম সহিংসতা ও উস্কানি থেকে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা। শুক্রবার এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। অন্তর্বর্তী সরকার ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা ও স্বার্থ নিশ্চিতে সব ধরনের ব্যবস্থা নেবে বলেও আশাবাদী দেশটি। চিন্ময় কৃষ্ণ দাসের বিচার প্রক্রিয়া স্বচ্ছ ও ন্যায় বিচারের ভিত্তিতে হবে বলেও আশা প্রকাশ করেন মুখপাত্র।
India has consistently and strongly raised with the Bangladesh government the threats and targeted attacks on Hindus and other minorities.
Bangladesh এ ক্রমবর্ধমান কট্টরপন্থী বক্তব্য নিয়ে আমরা উদ্বিগ্ন। একে শুধু মিডিয়ার অতিরঞ্জন বলে উড়িয়ে দেয়া যায় না।
Our position on the matter is very clear.
আমরা এ নিয়ে বারবার আমাদের উদ্বেগ তুলে ধরেছি।
The interim government must live up to its responsibility of protecting all minorities.
ভারতের অবস্থান পরিষ্কার। Bangladesh এ সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করতে হবে তাদের সরকারকেই।
We are concerned at the surge of extremist rhetoric.
আমরা আশা করছি Chinmoy Krishna দাসের বিচার প্রক্রিয়া স্বচ্ছ থাকবে।
Developments cannot be dismissed only as media exaggeration. We once again call upon Bangladesh to take all steps.
Bangladesh থেকে দক্ষ কর্মী নিতে চায় আজারবাইজান, তবে শিক্ষার্থী ভিসায় গিয়ে কাজ করার অনুমতি না থাকায় সংকটে আছেন অনেকে। ঢাকা বাকু সম্পর্ক উন্নয়নে আজারবাইজানে দূতাবাস খোলার দাবি সেখানে বসবাসরত বাংলাদেশিদের। তবে দূতাবাস খোলার এখনই পরিকল্পনা নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মধ্য এশিয়ার তেল সমৃদ্ধ দেশ আজারবাইজান। ধনী এই দেশটিতে থাকেন ১,০০০-এর মতো বাংলাদেশি। সাশ্রয়ী ব্যয়ে উচ্চশিক্ষার জন্য দেশটির বিশ্ববিদ্যালয়গুলোতে পদচারণা বাড়ছে বাংলাদেশি শিক্ষার্থীদের। তবে আজারবাইজানে শিক্ষার্থীদের কাজ করার অনুমতি না থাকায় নানা সমস্যায় পড়তে হয়।
আজারবাইজানের ল অনুযায়ী এখানে স্টুডেন্টদের কোনোই পারমিশন নেই কাজের। সো সেক্ষেত্রে যদি আমাদের এম্বাসি ওপেন হওয়ার পরে ওনারা যদি কথা বলে যে কাজের কিছু ঘন্টার সুযোগ করে দেওয়া হতো, তাহলে স্টুডেন্টরা অনেক বেশি উপকৃত হতো এবং অনেক বেশি স্টুডেন্টদের জন্য আসতে পারতো এবং অপরচুনিটি অনেক বাড়তো আর কি।
তো এখানে স্টুডেন্ট ভিসা নিয়ে এসেছি। তো এখানে সবাই বলে যে স্টুডেন্টের কাজ আছে, আসলে স্টুডেন্টের কাজ বলতে কিছু নাই।
দূতাবাস না থাকায় আজারবাইজানের ভিসা নিতে হয় দিল্লি থেকে। তাই প্রবাসী বাংলাদেশিদের দাবি দূতাবাস খোলার।
আজারবাইজান তো বাংলাদেশে এমবাসি নাই, তো এখানে যদি বাংলাদেশে এমবাসি থাকতো তাহলে আমাদের জন্য, বাংলাদেশের জন্য অনেক ভালো হতো।
এমবেসিও খুলতে পারে, কনসুলেট খোলার চিন্তা ভাবনা আছে, আর এখানে কাজেরও সুযোগ আছে। তারপরে মেজরিটি আমাদের আপনার ট্যুরিস্টও এখানে প্রচুর আসতেছে। তো অনেক সুন্দর সুযোগ আছে যদি ডিপ্লোমেটিক রিলেশনটা যদি তৈরি করে। তো এটা আমরা হোপ করব ইনশাল্লাহ।
সম্প্রতি জলবায়ু সম্মেলনে যোগ দিতে গিয়ে দেশটির প্রেসিডেন্ট হায়দার আলিয়েভের সঙ্গে সাক্ষাতে দক্ষ শ্রমিক রফতানির বিষয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা। তবে এখনই বাকুতে দূতাবাস খোলার যৌক্তিকতা দেখছেন না পররাষ্ট্র উপদেষ্টা।
একটা ক্রিটিক্যাল ম্যাস লাগে কিন্তু একটা মিশন খোলার জন্য, সেটা এখনও আজারবাইজানে নেই। যদি সম্ভাবনা সৃষ্টি হয় সেরকম, তাহলে হয়তো আমরা সেটা করতে যাব। যেমন নিউজিল্যান্ডে একটা মিশন খোলার ব্যাপারে মোটামুটি অ্যাপ্রুভাল হয়ে আছে, এখনও যেহেতু একটা ব্যয় সাপেক্ষ ব্যাপার আমরা একটু ধীরে এগোচ্ছি। আজারবাইজানে এখনই আমার মনে হয় না সেটা সম্ভব।
সম্পর্ক উন্নয়নে আগামী বছরের প্রথম দিকে আজারবাইজান সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আসবে বাংলাদেশে। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka. ১০ দিনের সফরে আজ যুক্তরাজ্যের রাজধানী লন্ডন গেলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকাল ৮টার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা হন তিনি। লন্ডনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বিএনপি মহাসচিবের সাক্ষাতের কথা রয়েছে। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে বিএনপি মহাসচিবের। সেখান থেকে ১১ই ডিসেম্বর তার ঢাকায় ফেরার কথা রয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশে ফেরার পর দলের চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন যেতে পারেন ১৩ই ডিসেম্বর। সুনামগঞ্জের পৌরশহরের দখলে বেহাল সাতটি খাল। পৌরসভার এক সময়ের জীবন্ত খালের উৎস মুখ বন্ধ করে নির্মাণ করা হয়েছে স্কুল, কমিউনিটি সেন্টার, মসজিদ। প্রভাবশালীরা করেছেন পাকা বাড়ি। জেলা প্রশাসন ও পৌরসভা কর্তৃপক্ষের উদাসীনতার এমন কাণ্ড বলছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
উৎসমুখ বন্ধ করায় সুনামগঞ্জ পৌরসভার ৫টি খাল এখন মৃতপ্রায়। প্রভাবশালীদের দখলে কামার খাল, বলাইখালী খাল, তেঘুরিয়া খাল, বড়পাড়া খাল ও নলুয়াখালী খাল। আর অস্তিত্ব হারিয়েছে ধোপাখালী ও গাবরখালী খাল। পানি নিষ্কাশনের এসব খালের জায়গায় এখন স্কুল, কমিউনিটি সেন্টার, মসজিদ, মাদ্রাসা, পাকা বাড়ি আর দোকানপাট। গত বছরের ১৫ জুলাই খালটি উদ্ধারে অভিযানে নামে জেলা প্রশাসন ও পৌরসভা। উচ্ছেদ করা হয় কিছু স্থাপনাও, পরে আবার দখল হয়ে গেছে নানা অংশ।
একটা লোক দেখানো পুনরুদ্ধার করার চেষ্টা করা হয়েছে।
উচ্ছেদের পরে যাতে আবার তারা দখল করতে না পারে, এই দখল হওয়ারে বাধা দিতে হইব।
কয়েকটি খালকে সরু আরসিসি ড্রেন নির্মাণ করা হয় বিগত সরকারের আমলে। এতে ক্ষুব্ধ স্থানীয়রা।
এই খালগুলাকে একটি পয়ঃপ্রণালীতে পরিণত করা হয়েছে। বাস্তবায়ন করেছেন সুনামগঞ্জের পৌর প্রশাসন, সুনামগঞ্জের জেলা প্রশাসন।
সংশ্লিষ্টরা বলছেন, খাল পুনরুদ্ধারে উচ্ছেদ, খনন এবং তা সংরক্ষণ দরকার। এর জন্য প্রয়োজন ১০৫ কোটি টাকা বরাদ্দের।
কালভার্ট, মসজিদ এবং অসংখ্য স্থাপনা রয়েছে যা পৌরসভার সিদ্ধান্ত মোতাবেক অপসারণ করা যেতে পারে। অবৈধ স্থাপনা উচ্ছেদ সহ খাল পুনর্খনন ও পুনর্বাসন কাজে সম্ভাব্য ব্যয় প্রায় ১০৫ কোটি টাকা প্রয়োজন।
আমরা নিজেরাও চাই এই দখল উচ্ছেদ করতে। আমরা পরিষ্কার করছি খাল, কিন্তু খালটাকে নবজীবন দান করতে পারি নাই, কারণ খনন দরকার, অনেক টাকা দরকার।
এতে প্রশাসনের উদাসীনতা দেখছেন পরিবেশ উপদেষ্টা। তাগিদ দিলেন সমন্বয় করে অবৈধ স্থাপনা সরানোর।
এটা মেনটেন করার কথা ১ নম্বর খাস খতিয়ানের জমি ডিসি মহোদয়। ডিসি মহোদয় এটা মেনটেন করেন নাই কেন? কেন এতগুলো বিল্ডিং ওখানে হয়ে গেল? এটা আপনারা পৌরসভাকে বলেন তার অবৈধ স্থাপনা সে সরিয়ে নেয়।
জলাবদ্ধতার কবল থেকে রক্ষায় দ্রুত খাল উদ্ধারে কার্যকর ব্যবস্থা নেয়ার দাবি পৌরবাসীর। DBC news desk.
শরীয়তপুরে পৌর এলাকার খালটি অস্তিত্ব হারিয়েছে দূষণ আর দখলে। অবৈধ স্থাপনা আর ঘরবাড়ির আবর্জনায় বন্ধ হয়ে গেছে পানি প্রবাহ, ছড়াচ্ছে দুর্গন্ধ। সম্প্রতি খালটির নাব্যতা ফিরিয়ে আনতে অভিযান শুরু করেছে জেলা প্রশাসন ও পৌরসভা। দীর্ঘদিনের ভোগান্তি লাঘবের আশায় খুশি স্থানীয়রাও।
পদ্মার শাখা নদী কীর্তিনাশা থেকে শুরু হওয়া ২ কিলোমিটার দীর্ঘ রাজগঞ্জ খালটি দিয়ে এক সময় চলত নৌযান। তবে গেল এক যুগ ধরে দখল আর দূষণে অস্তিত্ব হারিয়েছে খালটি। দুপারে দোকানপাটের পাশাপাশি বাসাবাড়ির আবর্জনা ফেলায় পানির প্রবাহ বন্ধ হয়ে ছড়াচ্ছে দুর্গন্ধ। মশার উৎপাত ও বর্ষায় জলাবদ্ধতায় ভুগতে হচ্ছে পৌরবাসীকে। সম্প্রতি খালের নাব্য ফিরিয়ে আনতে অভিযান শুরু করেছে জেলা প্রশাসন ও পৌর কর্তৃপক্ষ।
অবৈধ স্থাপনা ভেঙে দেওয়ার আহ্বান স্থানীয়দের।
খালের যেই প্রবাহ ছিল, পানি প্রবাহ, অনেক কাঁঠাল ছিল এই সাইড দিয়া, হ্যাঁ, সবাই এই জায়গা দিয়ে ট্রলার এভেলেবেল চলাফেরা করতে। বৈধ ওইগুলা রেখে অবৈধভাবে যেগুলো আছে এগুলো উচ্ছেদ করে দিলেই হবে।
পুরা শেষ হয়ে গেছে গা, ময়লা আবর্জনা এগুলো পইরা একেবারে পুরা খাল বন্ধ হয়ে গেছে গা।
পানি প্রবাহ ফিরিয়ে খালটিকে যুক্ত করা হবে কীর্তিনাশা নদীর সাথে।
প্রায় 2 কিলোমিটার। এটা আমরা একই সাথে পুনঃসচল করা, খনন এবং এইটা সচল করতে গিয়ে আমাদের পথিমধ্যে যে প্রতিবন্ধকতাগুলো পড়বে সবগুলো প্রতিবন্ধকতা আমরা একই অপসারণও করব।
অবৈধ দখলদারদের উচ্ছেদে সহযোগিতার আশ্বাস বণিক সমিতির।
এই খালকে আমাদের যে কোনো মূল্যে পুনরুদ্ধার করতে হবে। প্রয়োজন বোধে এখানে আমরা জনগণ সরকারের পাশাপাশি থেকে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করব।
দ্রুতই ফিরবে আগের অবস্থায়, এমন প্রত্যাশা পৌরবাসীর। DBC news desk.
DBC সংবাদে নিচ্ছি একটা বিরতি, সঙ্গে থাকুন। স্বাগত আরও একবার ডিবিসি সংবাদে। অর্থাভাবে থমকে পড়েছে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের 10 শয্যা বিশিষ্ট কিডনি ডায়ালিসিস সেন্টারের নির্মাণ কাজ। গেল বছরের জুন মাসে কাজ শেষ করে প্রতিষ্ঠানটি কর্তৃপক্ষকে বুঝিয়ে দেওয়ার কথা থাকলেও এখনও রয়ে গেছে 30 ভাগ কাজ। ডায়ালিসিসের প্রয়োজনীয় যন্ত্রপাতি কবে নাগাদ কেনা হবে তা নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা।
২০২১ সালে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের তৃতীয় তলায় নেওয়া হয় কিডনি ডায়ালাইসিস সেন্টার নির্মাণের উদ্যোগ। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ১৭,১৬,০০০ টাকা ব্যয়ে শুরু হয় প্রকল্পের কাজ। কথা ছিল ২০২৩ সালের ৩০শে জুন শেষ হবে এর কাজ। ৭০% কাজ শেষে বরাদ্দের অভাবে থেমে গেছে প্রকল্পের কাজ। ডায়ালাইসিসের প্রয়োজনীয় যন্ত্রাদি কবে নাগাদ কেনা হবে তা নিয়েও রয়েছে সংশয়। বেসরকারি পর্যায়ে জেলা শহরে একটি কিডনি ডায়ালাইসিস সেন্টার থাকলেও তাতে খরচের পরিমাণ অনেক বেশি। অভিযোগ আছে পরীক্ষা নিরীক্ষার গুণগত মান নিয়েও। সেন্টারটি চালু হলে উপকূলবাসীর ভোগান্তি দূর হওয়ার পাশাপাশি কমে আসবে চিকিৎসা ও রোগ নির্ণয় খরচ।
পটুয়াখালীতে গেলে আমরা ঠিকমতো আসলে এই ডায়ালিসিসের সেবা পাই না, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়।
পটুয়াখালী সরকারিভাবে যদি ডায়ালাইসিস করতে তা আমাকে অনেক সুবিধা হইতে।
সেই ইউনিটটি চালু হয় তাহলে আমরা মনে করি যে এখানকার রুগীদের অনেক সাশ্রয় হবে।
চলতি বছরের ডিসেম্বর নাগাদ চালু হতে পারে, জানান হাসপাতালটির তত্ত্বাবধায়ক।
ইলেকট্রিক এবং অক্সিজেন সাপ্লাই সেই অংশটুকু সম্পন্ন হয়েছে, কিন্তু সম্পূর্ণরূপে চালু করতে এখন 10টি ডায়ালাইসিস মেশিন এবং এখানে ট্রেন্ড নার্স এবং এই মেশিনগুলো পরিচালনার জন্য ডায়ালাইসিস যে টেকনিশিয়ান দক্ষ জনবল আমাদের এখন প্রয়োজন।
তবে প্রকল্প পরিচালক বলছেন ভিন্ন কথা।
প্রক্রিয়াধীন আছে তো, এখন তো বিভিন্ন টাইম চেঞ্জের জন্য বিভিন্ন ডিলে হচ্ছে, এগুলো আস্তে আস্তে হবে বলে মনে করি। 2025-এর জুন মাস পর্যন্ত আমাদের।
দ্রুত পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে কিডনি ডায়ালাইসিস সেন্টারের কার্যক্রম চালুর দাবি এলাকাবাসীর। DBC news desk.
দীর্ঘ ৫ বছরেও শেষ হয়নি সিরাজগঞ্জ সোনামুখী বগুড়া আঞ্চলিক সড়ক প্রশস্তকরণ। পরপর ৩ দফায় মেয়াদ বাড়লেও ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতায় বন্ধ রয়েছে প্রকল্পের কাজ। আংশিক কাজ করে ফেলে রাখায় সৃষ্টি হয়েছে নানা খানাখন্দের। এতে ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে সড়কে, ঘটছে ছোট বড় দুর্ঘটনাও।
সিরাজগঞ্জ সোনামুখী বগুড়া আঞ্চলিক সড়ক, এই পথেই প্রতিদিন সিরাজগঞ্জ থেকে বগুড়া, গাইবান্ধা, রংপুর সহ বিভিন্ন জেলায় যান চলাচল করে। এছাড়া মহাসড়কে চাপ থাকলে উত্তরবঙ্গ থেকে ঢাকাগামী বাসসহ বিভিন্ন যানবাহনও এই সড়ক ব্যবহার করে। গুরুত্ব বিবেচনায় ২০১৯ সালে প্রায় ১,০২৮ কোটি টাকা ব্যয়ে সড়কটি প্রশস্তকরণের প্রকল্প হাতে নেয় সড়ক ও জনপথ বিভাগ। কিন্তু তিন দফায় মেয়াদ বাড়িয়ে ৫ বছর পেরিয়ে গেলেও শেষ হয়নি কাজ। এতে দেখা দিয়েছে দুর্ভোগ। বিভিন্ন অংশে খানাখন্দ সৃষ্টি হওয়ায় ভোগান্তিতে সড়কে চলাচলকারীরা। এছাড়া আংশিক কাজ করে মালামাল রাস্তার উপর রেখে দেওয়ায় প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
গাড়ি ঘোড়া ক্ষয়ক্ষতি হয়, যাওয়া আসা ঝামেলা, ধুলো বালু ওরে।
আমরা চোখের মধ্যে ধুলা যায়, নাকের মধ্যে ধুলা যায়।
মানুষের হাত পা ভাঙছে এবং মানে অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে যাচ্ছে।
৭৬ কিলোমিটার পথে বেশি নাজুক কাঠের পুল থেকে ফকিরতলা অংশ, ধুলাবালিতে নাকাল পরিবেশ।
৫ বছরের মধ্যে কাঠের পুল থেকে শুরু করে আপনার পলিটেকনিক কলেজ পার হইলে পরে খোকসাবাড়ি পর্যন্ত করে যে বলে, এইটুকু চরম ভুক্তভোগী আমরা।
এটুকু রাস্তা দ্রুত কাজ করা হোক, এটাই আমাদের প্রত্যাশা।
রাস্তাটা অচিরেই মেরামত করলে আমাদের চলাচল সুবিধা হবে।
ভূমি অধিগ্রহণ জটিলতায় সময় বেশি লাগছে। দ্রুত জটিলতা কাটিয়ে বাকি অংশের কাজ শুরু করা হবে এমন আশ্বাস সড়ক ও জনপথ বিভাগের।
ভূমি অধিগ্রহণ সংক্রান্ত যে জটিলতা আছে, ভূমি অধিগ্রহণে আমরা প্রস্তাব পাঠিয়েছি। আমাদের এখানে টোটাল ৬০টি প্যাকেজ আছে ভূমি অধিগ্রহণের, এর মধ্যে আমরা দুইটা অনুমোদন হয়েছে। এগুলো আমরা পেমেন্ট দিতে পারলে তখন আমাদের নোটিশ জারি হবে, তখন আমরা যখন ভূমিটা বুঝে পাবো তখন আমরা কাজ করতে পারবো। আশা করতেছি আমরা 10 থেকে 15 দিনের মধ্যে কাজটা শুরু করতে পারবো।
সড়ক প্রশস্তকরণ প্রকল্পটির কাজের অগ্রগতি ৫৫%। সিরাজগঞ্জ অংশে ৯টি ও বগুড়া অংশে ২টি প্যাকেজে প্রকল্পটির মেয়াদ ধরা হয়েছে ২০২৫ সালের ৬ জুন পর্যন্ত। Khalid Hridoy, DBC news, Sirajganj.
কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্সে মিলেছে রেকর্ড পরিমাণ ২৯ বস্তা টাকা। এছাড়াও রয়েছে বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার ও বিদেশি মুদ্রা। টাকা গণনার কাজ চলছে। দিনভর টাকা গণনা শেষে এসব টাকা রাখা হবে রূপালী ব্যাংকের পাগলা মসজিদের নিজস্ব হিসাবে। সকালে মসজিদ কমিটির সভাপতি ও জেলা প্রশাসক ও পুলিশ সুপারের উপস্থিতিতে দান বাক্সগুলি খোলা হয়। মসজিদের মেঝেতে বসে টাকা গণনার কাজ করছে ২৭৭ জন মাদ্রাসা ছাত্রসহ প্রায় ৭০ জন ব্যাংক কর্মকর্তা। এর আগে গত ১৭ই আগস্ট দান বাক্স খুলে পাওয়া গিয়েছিল ৭,২২,১৩,০৪৬ টাকা। এই মসজিদে সঠিক নিয়তে মানত করলে রোগবালাই দূর হওয়া সহ বিভিন্ন মনোবাসনা পূর্ণ হয়, এমন বিশ্বাস থেকেই দেশের বিভিন্ন এলাকা থেকে সকল ধর্মের মানুষ প্রতিনিয়ত মানতের নগদ অর্থ, স্বর্ণালঙ্কার, বৈদেশিক মুদ্রা, ছাগল, হাঁস, মুরগি সহ বিভিন্ন সামগ্রী দান করে থাকে। কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের সন্ধ্যা নামতেই ভিড় বেড়ে যায় ক্যাম্পাসের পিঠার দোকানগুলোতে। হিম বাতাসের সঙ্গে গরম গরম ভাপা বা অন্য কোনো পিঠা খেতে জড়ো হন শিক্ষার্থী সহ কর্মকর্তা কর্মচারীরা।
শীতের সন্ধ্যায় কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের জিয়ামোড় এলাকায় পিঠা বিক্রির ধুম। স্থায়ী ও মৌসুমি বিক্রেতারা সাজিয়েছেন ভাপা ও চিতইসহ নানা ধরনের পিঠার পসরা। হিমেল বাতাসের সঙ্গে পিঠার স্বাদ পেতে প্রতিদিন সন্ধ্যায় শিক্ষার্থীসহ আরও অনেকে ভিড় করছেন দোকানগুলোতে।
সব কিছুর দাম খুব মানে সুলভ মূল্যে পাওয়া যায়। এখানে দেখা যায় 2 টাকা সিঙ্গারা পাওয়া যেতেছে, তারপরে যে গোলগুলো 5 টাকা, মানে অনেক কম দামের মধ্যে পাওয়া যায়।
তো ক্যাম্পাসে এসে এটা মানে খেতে পেরে অনেক ভালো লাগতেছে।
ভালো বেচাকেনায় খুশি বিক্রেতারাও, হচ্ছে বাড়তি উপার্জনও।
এই ভাপা পিঠা বানায় আর এই চিটে পিঠে, দুই রকম পিঠেই খালি। ভিড় এই সন্ধ্যার দিকতে ভিড় হয়, 3টের দিকতে, রাতের দিকে 10টা 11টা 12টা পর্যন্ত হয়।
DBC news desk.
DBC সংবাদে নিচ্ছে আবারও একটা বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরও একবার ডিবিসি সংবাদে। সুরের মূর্ছনায় ঢাকা মাতালেন আতিফ আসলাম। আর্মি স্টেডিয়ামে ম্যাজিক্যাল নাইট কনসার্টে হাজারো শ্রোতার ভালোবাসায় সিক্ত হলেন পাকিস্তানি তরুণ শিল্পী আতিফ আসলাম। সাথে ছিলেন Bangladesh এর তাহসান খান সহ অন্যান্য শিল্পীরা।
ম্যাজিক্যাল নাইট 2.0 শিরোনামে এই কনসার্টে আতিফ শুরু করেন নিজের প্রথম অ্যালবামের গান দিয়ে। একে একে গত দুই যুগেরও বেশি সময় ধরে গাওয়া নিজের সব হিট গান দিয়ে সুরের ঝংকারে মাতিয়ে রাখেন ঢাকা শ্রোতাদের। প্রায় 2 ঘন্টা পারফর্ম করে মন্ত্রমুগ্ধ করে রাখেন শ্রোতাদের। এবছর দ্বিতীয়বারের মতো এই পাকিস্তানি শিল্পী ঢাকায় এলেও আর্মি স্টেডিয়াম ছিল কানায় কানায় পূর্ণ।
কনসার্টে আতিফ ছাড়াও পারফর্ম করেন পাকিস্তানি তরুণ শিল্পী আব্দুল হান্নান। বলেন, এটি ছিল তার জীবনের সবচেয়ে স্মরণীয় কনসার্ট। ম্যাজিক্যাল নাইটকে আরও রোমন্থন করতে মঞ্চে আসেন শিল্পী তাহসান। একে একে নিজের গানে ভক্তদের বিমোহিত করেন তিনি। এছাড়াও পারফর্ম করেন ব্যান্ড কাকতাল। জুলাই আন্দোলনে আহত ও নিহতদের স্মরণে ভিডিও ক্লিপ প্রদর্শন করা হয় আয়োজনে। জমকালো এই কনসার্ট শেষ হয় ম্যাজিক্যাল নাইট ৩-এর ঘোষণায়, যেখানে অংশ নেবেন ভারতীয় শিল্পী Anup Jain. Atik Mezbalagna, DBC news, Dhaka.
হাতে দোতারা আর কণ্ঠে বাউল গান নিয়ে প্রায় 2 যুগ পার করেছেন গাইবান্ধার দৃষ্টি প্রতিবন্ধী সন্তোষ বাউল। হাটে ঘাটে, চায়ের দোকানে, গাছতলা কিংবা ট্রেনের বগিতে মানুষকে গিয়ে শোনান বাউল গান। গান গেয়ে দিনে এক সময় আয় করতেন 400 থেকে 500 টাকা। বর্তমানে তা নেমে এসেছে অর্ধেকে। দোতারা সুরে আর আগের মতো ছুটে আসেন না শ্রোতারা।
গাইবান্ধা সদরের কাটিহারা গ্রামের দৃষ্টি প্রতিবন্ধী সন্তোষ বাউল জন্মের পরপরই হারিয়ে ফেলেন দৃষ্টিশক্তি। দরিদ্র পরিবার অর্থাভাবে করাতে পারেননি চোখের চিকিৎসা।
অভাব আমার দূর করবে এনজিওরাই কয়, কিন্তু দেখম রক্ত চুষি ওরাই মোটা হয়।
তবে তার রয়েছে বাউল, মুর্শিদি, দেহতত্ত্ব ও বিচ্ছেদী গান গাওয়ার সহজাত ক্ষমতা।
সে যে এখন পরের ঘরে শূন্য এই বাসর রে, আহার আমি আহার আমি আহার আমি মন দেব কাহার অমনটা রে রে আহার।
২৫ বছর ধরে গান গেয়ে পরিবারের জীবিকা নির্বাহ করছেন সন্তোষ। দিনে আয় করতেন ৪০০ থেকে ৫০০ টাকা। করোনা মহামারীর পর থেকে কমতে থাকে আয়, আর চলতি বছরের জুলাই থেকে তা নেমেছে অর্ধেকে।
গানে পেশা, আমার গান দিয়ে ইনকাম যেটুকু হয় এটা দিয়ে সংসার চলতেছে না, তার বাদে করোনা থেকে একদম আমার ইনকাম নেই।
অনেক দেনদরবার করে প্রতিবন্ধী কার্ড জুটলেও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের ভাতার ব্যবস্থা করতে এগিয়ে আসেননি কেউ।
ইনি প্রায় 2 যুগ ধরে হাটে বাজারে গ্রামে বিভিন্ন টি স্টলে বসে গান গেয়ে জীবিকা নির্বাহ করে থাকে।
জন্মের পর থেকে এক বছর পরে আর চক্ষু কানা হয়ে গেছে।
যদি যারা সাংস্কৃতিক সাথে জড়িত আছে, কোনো প্রতিষ্ঠান যদি তার দিকে একটু এগিয়ে আসে, তার জন্য একটু ভালো হতো।
সন্তোষের অনুযোগ, তার গান ইউটিউবারদের মাধ্যমে শ্রোতানন্দিত হলেও সহযোগিতায় হাত বাড়ান না কেউ।
মানুষ সবাই কেন তবে
DBC news desk.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।